আপনার সাথে কথা বলছি, আমার গায়ের পশম খাড়া হয়ে গেছে। এমন আমার চ্যানেল দেখে সে এখন মানে মাছ মাংস ডিম এসব খায় না। কিন্তু দাদা আমি ত্রিপুরা থেকে বলছি। আমি একদিন হঠাৎ করে মোবাইলে ইউটিউবে যশ ভাইয়ের ভিডিও দেখছিলাম আর কি, তখন থেকে আমার হনুমানজির প্রতি আগ্রহ হইছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে দিয়া আমি হনুমানজির প্রতি ডেলি হনুমান চালিসা পাঠ করি। এরপরে দিয়া শনি মঙ্গলবার নিরামিষ খাই। তারপরে শ্রীরামসূত পড়ি, এই আর কি। তো এই মানে সংসারের শান্তির লেগে আর কি, একটা ছেলে আছে মেয়ে আছে আর কি গুরুজি। তো এত দূরে কিভাবে বাগেশ্বর ধাম যাব আর কি।
আচ্ছা, আপনাদের, হ্যাঁ, আপনাদের সামনাসামনি যে রেলওয়ে স্টেশন গুয়াহাটি স্টেশন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো এত দূরে কোনো কোথাও যাইনি।
গুয়াহাটি স্টেশন তো আপনাদের সামনাসামনি স্টেশন।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো মাতাজি আপনি হনুমানজির সঙ্গে কতদিন হলো জুড়া আপনার?
আমার হনুমানজির সঙ্গে হয়েছে আমার অক্টোবর মাস থেকে, 2023 অক্টোবর মাস থেকে আমার হনুমানজির সঙ্গে জড়িত আমি।
তো আপনি কি আরজি বেঁধেছেন?
আর যে আমি বেঁধেছিলাম ঘরে ঘরে নারকেল দিয়ে বেঁধেছি।
আচ্ছা,
আমার মেয়ে আবার আপনার চ্যানেল দেখে সে এখন মানে মাছ মাংস ডিম এসব খায় না, কিন্তু আমি তো খাই।
দেখ,
মঙ্গলবার না মানে নিরামিষ খাই, শুক্রবারে আমার অনুকূল ঠাকুরের শিষ্য নিরামিষ খাই, কিন্তু অন্যদিন তো মানে নিরামিষ খেতে পারি না।
আচ্ছা।
আমার মেয়ে আবার নিরামিষ ধরেছে। তো মেয়ে সাময়িক আর্জি লাগিয়েছে এই কি মঙ্গলবারে।
না মাতাজি, সাময়িক আর্জিটা আলাদা জিনিস, এমনি আর্জি একটা হয়, একটা সাময়িক আর্জি হয় তো।
পঞ্চমুখী হনুমান, তারপরে বালাজি, সন্ন্যাসী বাবা, গুরুজি, সবাই তসবির আমি ঘরে রেখেছি, আমার কাছে ভালো লাগে। এই যে আপনার সাথে কথা বলছি, আমার গায়ের পশম খাড়া হয়ে গেছে। এমন আমার স্বপ্ন বলার। তো মেয়ে তো নিরামিষ ধরেছে, তো আমি তো পারি না, সেজন্য ইচ্ছা আছে মেয়েকে নিয়ে, মেয়েকে দিয়ে আর্জি।
না মাতাজি, আপনি হনুমানজির চরণ যেহেতু ধরেছেন, তাই মাছ মাংস পেঁয়াজ রসুন সম্পূর্ণ দিনে সারা জীবনের জন্য ছেড়ে দিন। হনুমানজির চরণ ধরলে কিন্তু ওগুলা সেবন করা চলে না।
ওই হ্যাঁ হ্যাঁ এখন
আর্জি যে লাগিয়েছেন, তো আর্জি লাগিয়ে করে যদি মাছ মাংস সেবন করেছেন, তাহলে সেই আর্জিটা কিন্তু আপনার কাজে লাগবে না। সেটাকে যে জল বয়ে যাচ্ছে নদী বা খালের জলে আপনাকে বিসর্জন করে দিতে হবে। আর নতুন করে আর্জি বাঁধবেন, আর্জি বেঁধে বাগেশ্বর ধাম নিয়ে যাবেন। বাগেশ্বর ধাম না যেতে পারলেও কমসে কম বছরে একবার যাওয়ার চেষ্টা করবেন। সমস্যার সমাধান বাগেশ্বর ধাম থেকেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমি যেহেতু পারি না, আমার মেয়ে তো নিরামিষ খায়, ওকে দিয়ে আর যে বাজাতে পারবো?
হ্যাঁ, আপনি পারবেন। উনি যদি নিরামিষ খায় তাহলে কিন্তু আরজি বানতে পারবেন।
ও তো নিরামিষ ধরেছে, মাছ মাংস ডিম, আপনার ইউটিউব দেখে ও এখন সব বন্ধ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর বিশেষ করে আমাকে গুরুজি বলবেন না, আমি গুরুজি নয়।
কিন্তু দাদা আমার কাছে তো আপনি, আমি কই না, ওই তো আমার ও দেখেন,
না না না, আমি ওখানে দীক্ষায় দীক্ষিত নিয়েছি, কিন্তু আমি গুরুজি নয়।
ও দেখেন আমার ঘরে হনুমানজির দেখেন, হনুমানজির ছবি, গণেশ ছবি, আমার মেয়ে সবাইকে এঁকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার মেয়ে, ওইদিকে দেখেন, বালাজির ছবিটা দেখা, সব আমার মেয়ে সবাই ছবি এঁকেছে।
খুব সুন্দর এঁকেছে।
হ্যাঁ, আশীর্বাদ করবেন। আমি তো 108 বার হনুমান চালিসা পাঠ কয়বারই করেছি, 108 বার, 108 বার একবার হনুমান চালিসা পাঠ করেছি। হ্যাঁ, করে আমি স্বপ্নে দেখেছি বাগেশ্বর ধামের গুরুজি ধীরেন্দ্র শাস্ত্রী, হ্যাঁ, উনি আমার থেকে রুটি নিয়ে খেয়েছে।
হুম হুম।
হ্যাঁ, রুটি নিয়ে খেয়েছে, সঙ্গে বানর হনুমানজিও এসেছে, বানর রূপে।
আচ্ছা।
আমি এত সন্তুষ্ট, ঠিক আছে। এরপরে যে আবার আরো একবার যখন প্রথম আমি হনুমান চালিসা 108 বার পড়েছি, তখন দেখেছি হনুমানজি বানর রূপে আমার কাছে খেতে এসেছে, বাদাম আর বাদাম খেতে এসেছে। আমি বাদাম, আমার ছোট্ট একটা দোকান আছে, দোকানটাতে আমি বাদাম নিয়ে এসেছি 1 কেজি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি কই মা বাদাম খাবে, বাদাম খাবে, সব বাদাম দিয়ে দিতে। তারপরে আমার কুলে এসেছে, আমি তারপরে তিলক করেছি, কপালে তিলক করেছি।
হুম।
আমার ভাগ্য, আমি প্রথম নিরামিষ খেতে পারছি না, আমার স্বামী দিয়েছে না, শনি মঙ্গলবার আমার খাইতাম দিছে না। হ্যাঁ, আমি যতদিন বেঁচে থাকতাম আমি বালাজি চরণেই থাকতে চাই। হনুমান চালিসা আমি এমন, মানে আমি 2 দিন পাঠ করছি। আমি ওখানে যখন আমি হাঁটতে বইতে খাইতে, আমার শুধু হনুমান চালিসা মুখে মুখে আমি মুখস্থ, আমার বই লাগে না ওখানে পড়ি যে। আমি তো গুরুজি, আর আমার 8 দিন আছে, হ্যাঁ, 41 দিন আমার হয়ে যাবে আর 8 দিন হলে। তো এখন আমি কি করব? মানে আমি স্বামীর জন্যই করে।
দেখুন, মাছ মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া চলবে না কোনো মতেই। ঠিক আছে, যেহেতু 41 দিনের সাধনা নিয়েছেন আপনি, আর সাধনা চলাকালীন আপনাকে অনেক কিছু ফলো করে রাখতে হবে, যেমন ব্রহ্মচারিতা পালন করতে হবে, ঠিক আছে, এবং ঠিক আছে নিজের হাতে ভোজন বানিয়ে খেতে হবে, সেরকম বিশেষ কিছু নিয়ম আছে, বিনা সেলাইয়ের বস্ত্র পরতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনি যতটা আপনার মধ্যে সম্ভব হয় সেগুলো আপনি করবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি আর 8 দিন করবো না পড়বো না?
না, করুন করুন, একদম করুন, যতটা আপনি যেভাবে শ্রদ্ধা ভক্তি সারা করছেন আপনি সেভাবে করুন। দরকার হলে আবার পরে করবেন কোনোবার। আপনি যেমন শ্রদ্ধা ভক্তি অনুসারে করছেন ঠিক সেভাবে করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর কতবার হনুমান চল্লিশা পাঠ করেন আপনি?
আমি তো 7 বার, কোনো কোনো সময় 3 বার, একটু কাজ টাজ করি তো, ইয়েতে। আমি হাঁটতে হাঁটতে যে সময় মনে হয় এরপর আমি তখনই নিজে নিজেই করি। আমরা ঠাকুর ঘরে সন্ধ্যার সময় পড়ি, দিনের বেলা পড়ি, এমন আর কি।
জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে যারা কন্ট্যাক্ট করতে চাইছেন তারা ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করে আপনার অনুভব শেয়ার করতে পারেন।